নমস্কার, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল মুড়ি মেশিন মিস্ত্রি। আমি আশুতোষ ব্যানার্জি। আপনাদের যাবতীয় তথ্য তুলে ধরা হয় মুড়ি মেশিনের। মুড়ি মেশিনের যাবতীয় তথ্য তুলে ধরা হয় আপনাদের ইউটিউব চ্যানেলে, এবং যে তথ্য তুলে ধরা হয় তা কিন্তু একদম সত্য। তাই সত্যের প্রতীক আপনাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এখানে যাবতীয় দেখবেন, সব সত্য দেখবেন। কেননা এই ইউটিউব চ্যানেলে যেমন আমি দুর্গাপুর গিয়েছিলাম এবং ভাটি বানিয়ে দিয়ে এসেছি, এত সুন্দর ভাটি বানিয়েছি, মানে আমি যেভাবে কাজ করা হয় তাতে আমার একটা জিনিসেই আমি ভাবি, যেমন ভাটিটি যে বানাচ্ছি, ভাটিটা আপনার বানাচ্ছি না, বানাচ্ছি আমার, এরকমভাবে আমি বানাই ভাটি, যে এগুলো কাজগুলো সব আমার। এবং এই যে ভাটি বানাচ্ছি বেশি দিন টিকবে, তাহলে কী করব যাতে বেশি দিন লাস্টিং দেয় এবং মুড়ির কোয়ালিটি ভালো আসে, তাহলে আমাকে কী করতে হবে, এগুলো কিন্তু আমি সব করি। এবং মুড়ির কোয়ালিটি বার করেও দেখিয়ে দিয়েছি। এবং স্বর্ণ চালের মুড়ি, ললাট চালের মুড়ি, এবং যে পাবলিকের চালও সেখানে ভেজে আমি দেখিয়ে দিয়েছি। মুড়ির কোয়ালিটি আপনাদের দেখেছেন আপনাদের ইউটিউব চ্যানেলে। তার জন্যে বলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কাজ কিন্তু এখন প্রচুর, তার জন্যে আপনাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।